ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমাদের সাপ্তাহিক শিক্ষামূলক আলোচনা এবং অনুষ্ঠান আলহামদুলিল্লাহ এতক্ষণ ধরে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা শুনছি, ছাত্রদের কিছু প্রদর্শনী দেখছি এবং মাদ্রাসা কেন্দ্রিক প্রয়োজনীয় ছাত্রদের এবং অভিভাবকদের উদ্দেশ্যে আমরা কিছু কথা বলছি। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। দেখো, কাঠ পেন্সিল চিনো? কাঠ পেন্সিল, পেন্সিল চিনো না?
জি। জি।
পেন্সিলের দুইটা দিক থাকে, একটা হলো লিখার দিক আর একটা হলো মোছার দিক। লিখতে গিয়া যখন মানুষ ভুল করে কি করে? পিছনের দিক দিয়ে কি মোছে। মানুষের জীবনটাও এটা, মানুষ চলতে গিয়া বলতে গিয়া ভুল করবে, আর ভুল করলে ভুলের ওষুধ কি জানো? মানুষ যখন গুনাহ করে, নেকি এবং গুনাহ, বলো নেকি এবং কি গুনাহ। মানুষ যখন গুনাহ করে তখন সেটার সলিউশন আর সমাধান হলো ইস্তেগফার আর তওবা। বলো কি? ইস্তেগফার আর, বলো ইস্তেগফার আর তওবা।
তওবা, তওবা।
আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহ তাআলা বলেন, সুতরাং জেনে রাখো আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, ক্ষমা প্রার্থনা তোমার এবং মুমিন নরনারীদের ত্রুটির জন্য। আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইবো আমাদের গুনাহ থেকে মুক্তির জন্য। আমাদের আল্লাহর হুকুম রসুলের তরিকা লঙ্ঘন হয়ে যায়, এই জন্য আমরা কি চাইবো বলো তো দেখি? সবাই কথা বলো। ক্ষমা চাইবো, মাফ চাইবো, ইস্তেগফার পড়বো। আল্লাহ তাআলা আরো বলেন, কোরআনে কারিমে আছে, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। এরপরে ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। এরপরে ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা বললেন, তোমাদের প্রতিপালকের ক্ষমা প্রার্থনা করো, তিনি তো মহা ক্ষমাশীল। ক্ষমা যদি আমরা চাই, আল্লাহ তাআলা সময় মতো বৃষ্টি দিবেন। বলেন কি দিবেন?
সময় মতো বৃষ্টি দিবেন।
তোমাদের আল্লাহ তাআলা সমৃদ্ধি করবেন ধন সম্পদ, সন্তান সন্ততি, এবং তোমাদের আল্লাহ তাআলা স্থাপন করবেন উদ্যান ও প্রবাহিত করবেন নদী নালা। তাহলে ইস্তেগফারের সাথে তওবার সাথে অনেক কিছু সম্পৃক্ততা আছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা কোরআনে কারীমে অনেক জায়গায় বলছেন যে বান্দা, তোমরা গুনাহ করবা। মানুষ যখন গুনাহ করে তার নাম হয় তিন প্রকার। কয় প্রকার? একটা হলো জালেম, বলো কি? আরেকটা হলো জলুম, বলো। আরেকটা হলো জল্লাম। জালেম মানে অল্প গুনাহ, জলুম মানে এর চেয়ে বেশি গুনাহ, জল্লাম মানে একদম সীমা লঙ্ঘন করা। আল্লাহর নামও তিনটা, গাফের, বলো সবাই বলো, গফুর, গফফার। আল্লাহ যেন বলে, বান্দা যদি অল্প গুনাহ করো আমি গাফের, আমি মাফ করে দিব। যদি এর চেয়ে বেশি গুনাহ করো, জলুম হও, তাহলে আমি আল্লাহ গফুর, তোমারে মাফ করে দিব। আর তুমি যদি জল্লাম হও, এর চেয়েও বেশি গুনাহ করো, গুনার ভিতরে সীমা লঙ্ঘন করো, আমি গফফার, আমি তাও মাফ করে দিব। সুবহানাল্লাহ। এবার দেখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন হাদিস, আনজালাল্লাহু আমানাইনি লিউম্মতি, আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য দুটা আমান, দুটা নিরাপদ জায়গার ব্যবস্থা করছেন। কয়টা? সবাই বলো, কথা বলো। এক, ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন ফাইযা মাযাইতু তারাকতু ফীহিমুল ইস্তিগফারা ইলা ইয়াউমিল কিয়ামাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা এই উম্মতের জন্য দুইটা নিরাপত্তার ব্যবস্থা করছেন। কয়টা?
দুইটা।
একটা হলো আল্লাহ রাসূল যতদিন পর্যন্ত দুনিয়াতে জীবিত ছিলেন ততদিন পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে হঠাৎ কোন গজব আযাব আইসা আল্লাহ রাসূলের উম্মতকে কি করে নাই, ধ্বংস, অন্য অন্য উম্মতের মতো ধ্বংস করে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি আমি দুনিয়া থেকে চলে যাই আরেকটা নিরাপত্তার জায়গা তোমাদের আছে। ছিল কয়টা? সবাই বলো ভাই।
দুইটা।
একটা হলো আল্লাহ রসুল, আরেকটা হলো ইস্তেগফার। যদি আমি রসুল দুনিয়া থেকে চলে যাই তাহলে তোমরা যদি সব সময় ইস্তেগফার করো, তওবা করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে নিরাপত্তা দিবেন, ক্ষমা করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলছেন, মাল্লাযিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যায়কিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সর্বদা ইস্তিগফার পাঠ করে, মানে আস্তাগফিরুল্লাহ, বলো কি? সবাই বলো আস্তাগফিরুল্লাহ তো কি? আল্লাহ আপনি আমাকে কি করে দেন? আল্লাহ তাআলা সকল অভাব দূর করে দিবেন, তার সকল দুঃখ কষ্ট লাঘব করবেন এবং এমন ভাবে তার রিজিকের ব্যবস্থা করবেন যা সে কল্পনাও করেনি। এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন ইস্তেগফারের কারণে সে কি করে নাই, কল্পনাও করে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ রাসূল বলছেন, আমি মূল পয়েন্ট তোমাদের কাছে আসতেছি। আমরা সবাই বিছানায় যাই কিনা রাত্রে? সবাই বলো, আমরা ঘুমাইতে যাই কিনা?
জি। জি।
আচ্ছা, রাসূল বলছেন, মান ক্বালা হিনা ইয়াবি ইলা ফিরাশি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি সালাসা মাররাতিন গাফারাল্লাহু যুনুবাহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর ওয়া ইন কানাত আদাদা ওয়ারাকিশ শাজার ওয়া ইন কানা আদাদা রামালি আলিজিন ওয়া ইন কানা আদাদা আইয়ামিদ দুনিয়া। রাসূলুল্লাহ, এরপরে কি সবাই বলো,
সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ঘুমানোর জন্য বিছানায় আসবে, আসার পরে তিনবার ইস্তেগফার পড়বে। কয়বার? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তাআলা এখানে তার জন্য রাসূল সাল্লাল্লাহু মাধ্যমে চারটা কথা বলছেন। এক নাম্বার, যদি সে ঘুমের সময় তিনবার এই ইস্তেগফারটা পড়ে, আল্লাহ তাআলা তার সমস্ত পাপকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উদাহরণ হলো চারটা। এক নম্বর হলো, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, সমুদ্রে ফেনা আছে না, ফেনা কি গণা যায়নি? যদি তার গুনাহ এরকম ফেনা পরিমাণ হয়, আল্লাহ তাও মাফ করে দিবে। কি করতে হবে? কোথায় গিয়ে পড়তে হবে? আচ্ছা, যদি তার গুনাহ গাছের পাতা পরিমাণ হয়, গাছের পাতা কেউ গুনতে পারবে? এখানে একটা গাছ আছে, সাজনা গাছ, এটার পাতা কেউ গুনতে পারবে? আচ্ছা, যদি তার গুনাহ মরুভূমির বালির মতো হয়, বালি গণনা করে শেষ করা যাবে? আচ্ছা, যদি তার গুনাহ পৃথিবীর দিবসের সমতুল্য হয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে চারটে উদাহরণ দিয়েছেন। এক নম্বর কি? সমুদ্রের ফেনা পরিমাণ। দুই নম্বর গাছের পাতা পরিমাণ। তিন নম্বর মরুভূমির বালির পরিমাণ। চার নম্বর পৃথিবীর সৃষ্টি থেকে দিবসের পরিমাণও তার গুনাহ হয় যদি সে বিছানায় গিয়া এই দোয়াটা তিনবার পড়ে। কে কে জানো না আস্তাগফিরুল্লাহ? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার পড়লে যদি তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়, তার গুনাহ গাছের পাতা পরিমাণ হয়, তার গুনাহ মরুভূমির বালি পরিমাণ হয়, তার গুনাহ যদি দুনিয়ার সৃষ্টির দিনের সম পরিমাণ হয়, আল্লাহ তাআলা গাফির গফুর গফফার নামের বরকতে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা পারবো তো ইনশাআল্লাহ আজকে থেকে?
ইনশাআল্লাহ।
বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সাথে সাথে আরেকটা আমল করব, তাসবিহে ফাতিমি, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। আল্লাহ আমারে করার তৌফিক দেন।
আমিন।
আমি এই কথা তোমাদেরকে বলতেছি কেন? যাতে আমার ভিতরে আমলে আসে, এই জন্য বলা। যেটা আমার আমল দরকার এটা আমি বেশি বলার চেষ্টা করি, যাতে বলার কারণে আমার ভিতরে আমল আসে। আরেকটা আমল আছে সাইয়্যিদুল ইস্তিগফার। বলো কি?
সাইয়্যিদুল
সাইয়্যিদ মানে নেতা, সাইয়্যিদ মানে সর্দার, সাইয়্যিদ মানে লিডার, সাইয়্যিদ মানে রাজা, ইস্তিগফারের সর্দার। এটা হলো কি? আল্লাহুম্মা আনতা লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিক মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা পারনি? যারা পারেন না এরা শিখে নিয়েন ইনশাআল্লাহ। কন না এটা পড়লে লাভ কি?
ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি বিশ্বাস নিয়ে দিনে তা পাঠ করবে এবং সন্ধ্যা হওয়ার পূর্বে যদি সে মারা যায় তবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তি বিশ্বাস নিয়ে রাতে তা পাঠ করবে, সকাল হওয়ার পূর্বে যদি সে মারা যায় আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় সংক্ষেপে এতটুকু বুঝে এসছে যে কি বুঝে এসছে যে আমরা ঘুমানোর সময় ইস্তেগফার করে ঘুমাবো ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আরবদের একটা গুণ আছে, যারা সৌদির এরা কথায় কথায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কথায় কথায় ইস্তেগফার পড়ে। এই দুইটা গুণ এদের কন্টিনিউ আছে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস্তাগফিরুল্লাহ, এরা সবসময় পড়ে। অথবা উঠতে বসতে চলতে ফিরতে আল্লাহ আমরা মাফ করে দেন, এরকম আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। মনে থাকবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আমিন।
সবাই আমিন বলো।
আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আমিন।
আচ্ছা, একটা শেষ, এখানে এই কথাটা শেষ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দেন, আমিন।
আমিন।
কাটি দইটা।